हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गुयाम के आज दुनिया जुदा बाश बहर कारे के बासी বা খোদা বাস। দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, জায়গা জায়গা জায়গা, শান শওকাতের জায়গা না। এই গরমে ঠান্ডা রোগ ব্যাধির কোনো শেষ নাই। আছে আছে আছে, শত্রু মিত্র কোনো অভাব নাই। এরকম করতে করতে দিন ঘোষণা হইয়া যাইবে, বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কেউ দৌড়াইবে খন্তা কোদাল লিয়া কবর করার জন্য, কেউ দৌড়াইবে বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে বড়ই পাতা দিয়া গরম পানি করার জন্য, কেউ দৌড়াইবে দোকানে কাফনের কাফন কেনার জন্য। তাকবীর দিয়া বলবে যাও যাও যাও, আর কোনদিন আসবা না। বলবে কি বলবে না? পাগল হইছ, কোন সম্পদের পাগল হইছ, কোন সম্মানের পাগল হইছ? মৃত্যুর পরে ছেলে ডাক দিয়া বলবে, মা গো, আমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে পারবো না। বলবে কি বলবে না? স্ত্রী ডাক দিয়ে বলবো, সন্তানেরা কাছের থেকে যাইও না, যাইও না, তোমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে পারবো না। বলবে কি বলবে না? আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, কোন দুনিয়ার পাগল হইছ, কোন সম্পদের পাগল হইছ, কোন সম্মানের পাগল হইছ? বাজান, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, শান শওকতের জায়গা না। বাজান, একটু চক্ষুটা বন্ধ করে মুরাকাবা কইরা বসো। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয়, কবরের ভয়, মিজানের ভয় কাঁদবে, আমার মাওলা ঘোষণা কইরা দিছে, ওই চক্ষু আমি জাহান্নামের আগুনে জ্বালাবো না। আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, বাজান, জাহান্নামের আগুন বড় ভয়ানক আগুন। দুনিয়ার ভিতরে সামান্য সামান্য সূর্য তো আমরা সহ্য করতে পারি না, আরে কিভাবে অন্ধকার কবরে জাহান্নামের আগুন সহ্য করব?
আল্লাহ আপনি মোদের সবাইকে মাফ করে দাও। আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আমরা যে সূর্যটা দেখতেছি, বৈজ্ঞানিক বিভিন্ন কায়দা আবিষ্কার কইরা বের করছে, আমাদের থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। কয় কোটি? 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। উপর থেকে যখন তাপ দেয়, সামান্য সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। পারি পারি পারি। বিভিন্ন ঘরের ভিতরে আশ্রয় নেই কি নেই না? বিভিন্ন সামিয়ানার তলে আশ্রয় নেই, বিভিন্ন ছাতার তলে আশ্রয় নেই। যদি নাফরমান বেনামাজি সুদখোর ঘুষ করে আমার মাওলার কবরের ভিতরে রওনা করো, ওই সূর্যের এক হাত বাঁ হাত মাথার উপর টাস করে ছাইরা দেবে। আমার মাওলা ডাক দিয়ে বলবো, সূর্য তোর ভিতরে যত তাপ আছে সার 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 সার, ওই নাফরমান বুঝুক আমি মাওলা কেমন। আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, একটু দুনিয়ার মোহাব্বত ছাড়ো, মাওলার মোহাব্বত ধরো, ধরা লাগবে কি লাগবে না? এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, বাজান তুমি চোখ করে একটু বন্ধ করে মোরাকাবা কইরা বসতে পারো, যদি চোখ থেকে এক ফোঁটা পানি বের করতে পারো, আমার মাওলা বলছে তোকে জাহান্নামের আগুনে জ্বালাইবে না। চোখ করে বন্ধ করি, আমরা সবাই চোখ করে বন্ধ করি। আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, একটু মৃত্যুর কথা স্মরণ করো। যখন আজরাইল আইসা বাড়ির দরজায় হাজির, মাথা তার আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিক এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর। শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলো পশম, প্রত্যেকটা পশমের পর আগুনের ঝিলকি বাইর হইতে থাকবে। এই অবস্থায় তো নাফরমানের রুহ আর বের হইতে চাবে না। 360টা মাকামের ভিতরে ফালাফালি শুরু করবে। আজরাইল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিল, ওরে কবি।